আমরা এই সব সমস্যার মধ্যে এই জীবনের মধ্যে কি করে শান্তিতে থাকতে পারবো হচ্ছে আমার বিষয় আজকে প্রথম কথা আবার এক জায়গায় মহারাজ বলছেন এই কাশিতেই খুব শরীর খারাপ যে মহারাজ আপনার খুব কষ্ট হচ্ছে বলছে না বলছে না গো ঠাকুর আমার ভেতরটা বরফ করে দিয়েছে বরফের কথা এখন বললে ভালো লাগে গরম আমি যেখান থেকে এসেছি ওখানে কিন্তু ঠান্ডা আমি যখন এখন আস্তে আস্তে গরম হচ্ছে আমি যখন এসেছিলাম এবার তখন ছিল মাইনাস সিক্স না সেভেন ছিল তাও কিছু না সে তার আগে জানুয়ারিতে হয়ে গেছিলো ফেব্রুয়ারিতে মাইনাস নাইনটিন একবার হয়ে গেছিল তো বরফ ভেতরটা বড় করে দিয়েছেন এই ভেতরটাকে আমরা কি করে বড় করতে পারি এই সংসারের তাপের মধ্যে এটি হচ্ছে আজকে আলোচ্য বিষয় ফার্স্ট প্রাথমিক কিন্তু ফাউন্ডেশনাল এথিক্যাল লাইফ আমি যতক্ষণ আমি নিজের স্ট্যান্ডার্ড মরাল স্ট্যান্ডার্ড আমার এই স্ট্যান্ডার্ড আমার সত্য সত্য কথা বলা অন্যদের সঙ্গে ব্যবহার নিজের পার্সোনাল ডিসিপ্লিন এই ব্যাপারে আমার কিছু নিজের একটা একটা লেভেল একটা স্ট্যান্ডার্ড এর থেকে যদি আমি নিজেই নিচে নিচে নেমে যাই সারাক্ষণ আমার মনেই একটা অন্তরাত্মা আমাকে বলতে থাকবে যে তুমি কিন্তু ভালো লোক না এটা যতক্ষণ ভেতর থেকে বলবে ততক্ষণ আমি আধ্যাত্মিক হতে পারবো না ততক্ষণ আমি আমি শান্তিও পাবো না কাজেই একটু চেষ্টা করে আমাদের একটা নিষ্কলঙ্ক যাপন করার চেষ্টা করা এই যে সত্য যতটা পারা যায় এখানে পারা যায় বেশিরভাগ সময় কিন্তু সত্য ঠিক ঠিক ধরে রাখা যায় এই ছোট ছোটো চোট করে একটা মিথ্যে কথা বলে দিলাম এড়িয়ে গেলাম সত্যটাকে এইগুলো না করলেই চল নিজের একটা একটা মরাল স্ট্যান্ডার্ড অন্যদের সঙ্গে একটা একটা নিষ্প্রিয় একটা প্রেমের একটা ওয়েল বিশ্বাস আমি সব সবাইকার মঙ্গল কামনা করি যে আমার আমার সঙ্গে শত্রুতা করছে সেও আমি জানবো সে সংসারের মোহতে পড়ে তার কোনো ছোট স্বার্থ চরিতার্থ করার জন্য সেখানে সে ফেসে আছে তার জন্য আমার ওপরে তার রাগ হচ্ছে কিন্তু সে কিন্তু মূলত সেই ঈশ্বর যে আমি আমার সঙ্গে সে এক তার সাময়িক সে ভুলের জন্য আমি তার ওপরে রাগ করবো না প্রতিশোধ নেব না নিজেকে সামলাবে ফোর্স করবে এই আমি কিছুদিন আগে একটা অদ্ভুত জায়গায় বক্তৃতা দিতে গেছিলাম সেখানে এরকম অডিয়েন্স বসে আছে কিন্তু অডিয়েন্স কারা সবাই হচ্ছে পুলিশ তো সবাই বিভিন্ন থানার অফিসাররা তো তারা বলছে এসব কথা কিন্তু চলবে না আমি ক্রিমিনাল বদমাইশ দোষ দৃষ্টি করলে কি বাবা তো দোষ দৃষ্টি করা তো আমার কাজ আমার চাকরিটাই তো দোষ ধরা তো সেইখানে ঠাকুরের কথা ফোর্স করবে কামড়াবে না মানুষকে যে ভয় দেখাতে হয় তার থেকে তাকে ঠিক পথে নিয়ে আসার জন্য তার থেকে সত্য বার করার জন্য সেটাও করা চলে তো কিন্তু ডু নট ডিভিয়েট ফ্রম দ্য পাথ অফ ধর্ম ধর্ম থেকে অধর্মে নেমে গেলে সেখান থেকে কিন্তু আধ্যাত্মিক জীবনযাপন হয় না সেখানে ভক্তিও কাজ দেবে না যোগও কাজ দেবে না বেদান্ত তো দূরের কথা জ্ঞানও কাজ দেবে না আমি চেষ্টা করব যতটা সম্ভব স্লিপ হতে পারে ভুল হতে পারে কিন্তু তার জন্য আমি মেনে নও না যে আমি খারাপ মানুষ বলে আমি খারাপ মানুষ নই এটা এ দেখুন দুর্যোধন আর অর্জুনের মধ্যে এইটুকু পার্থক্য ওইটুকু পার্থক্য যখন শ্রীকৃষ্ণ দুর্যোধনকে বোঝাতে গেছেন বাবা এটা করো তুমি অধর্ম করছো দুর্যোধন প্রত্যেক একদম স্ট্রেট অ্যাপে বললেন যে ধর্ম অধর্ম আমাকে শিখিও না আমি জানি যেটা আমি করছি এটা ভালো করছি না আমি জানি যেটা ভালো সেটা আমি করছি না সেটাও বুঝতে পারি কিন্তু সেটা আমার সমস্যা নয় ভালো মন্দের তফাৎ আমি খুব বুঝি কিন্তু তফাৎটা কি আমার মন্দটা যেটা খারাপ করছি সেটা আমি নিজেকে আটকাতে পারি না আর ভালো যেটা ঠিক করা উচিত ইচ্ছে হয় না সজ বলে দিলেন শ্রীকৃষ্ণকে কিন্তু এটা সত্য কথা একটা যেটা ভালোটা আমার করতে ইচ্ছে হচ্ছে না আর খারাপ কিন্তু আমার করতে খুব ইচ্ছে হয় আমি নিজেকে আটকাতে পারি না জানামি ধর্মম প্রবৃত্তি। জানা আমি অধর্ম না নিবৃত্তি ধর্ম থেকে জন্ম করতে ইচ্ছে করে না অধর্ম থেকে আমি আটকাতে পারি না আমার যখন লোভ হয় প্রলোভন হয় হয় ক্রোধ রেগে যাচ্ছি তখন আমি পারি না আমি খারাপ কাজ করে ফেলি কেন করি বলছি কেনাপি পি দেবে না হৃদয় যথা নিয়োজিত আসবি তথা কারো এই আমার মনের মধ্যে একটা ফোর্স আছে একটা পাওয়ার আছে আমার সাবকনসিয়াস মাইন্ডে সেটা সেই এক কোন এক দেবতা একটা শক্তি আমাকে যেদিকে ঠেলে দিচ্ছে আমি ওই ভালো কথা জ্ঞান দিয়ে কোনো লাভ নেই শুনবো না অর্জুন একই কথা বলছেন অর্থাৎ প্রায় পাপ পাপি পুরুষ অনিচ্ছন্ন অর্জুন জিজ্ঞেস করছেন একই কথা যেটা দুর্যোধন বলছেন অর্জুন বলছেন কিসের দ্বারা কোন পাওয়ারের দ্বারা সে সে ইনপেন্ড বাই হোয়াট পাওয়ার ডাজ আ পারসন কমিট সিং আনউইলিংলি সে চায় না খারাপ করতে কিন্তু খারাপ করে ফেলছে সে চায় না রাগ করতে কিন্তু কিন্তু রাগ করে ফেলছে সে চায় না মিথ্যা কথা বলতে মিথ্যা কথা বলে ফেললো সে ডায়াবেটিস হয়েছে সে চায় না দুটো রসগোল্লা খেতে কিন্তু খেয়ে ফেললো তো কি পাওয়ার ভেতরে তারপরে শ্রীকৃষ্ণ তো বোঝালেন বেদান্ততে বেদান্তের কথা বোঝাচ্ছেন মনের সাইকোলজি বোঝাচ্ছেন কিন্তু আমি আমার পয়েন্টটা দেখুন অর্জুন আর দুর্যোধনের মধ্যে একটা তফাত অর্জুন প্রশ্ন করছেন যে কি জন্য এটা হচ্ছে আমি কি করতে পারি দুর্যোধন কিন্তু প্রশ্ন করছেন না দুর্যোধনের কোনো ইচ্ছে নেই আর কিছু চেঞ্জ করার জন্য এইভাবেই চলবে ওভাবে চললে কোনোদিন আধ্যাত্মিক কেউ হতে পারবে না আমি আধ্যাত্মিক হতে পারি আপনি হতে পারেন সবাই হতে পারেন ইফ উই আর উইলিং টু চেঞ্জ একটু চেষ্টা যদি করি আমরা নৈতিক জীবন ধরে রাখার জন্য ঠাকুর খুব জোর দিতেন বিশেষ করে সত্যের ওপরে সত্য কলির তপস্যা বলে আমার মনে আছে এক জায়গায় দিল্লিতে দেখলাম একজন বৃদ্ধা ভদ্রবাইলা তুমি অনেক একটা প্রজেক্টের জন্য অনেক টাকা দিয়েছেন এসে তখন পূজনীয় স্বামী গৌতমানজি মহারাজ ভাইস প্রেসিডেন্ট মহারাজ তখন গেছিলেন আমি সবে দিল্লিতে পৌঁছেছি এবার আমেরিকার থেকে মহারাজ আমি পাশে দাঁড়িয়েছিলেন বলে মহারাজ একটা কথা বললেন তাকে ডেকে নিয়ে তিনি প্রণাম করে চলে গেছিলেন মহারাজ আবার ডেকে আনলেন একটা কথা বলেন কেউ শুনতে পায়নি আমি শুনেছি আর উনি শুনেছেন মহারাজ কথা যেমন বললেন এত হৃদয় স্পর্শে উনি বললেন যে দেখো ঠাকুর সবাইকার টাকা গ্রহণ করেন না তোমারটা গ্রহণ করেছিল করেছেন তিনি তুমি ধন্য ইয়র প্লেসের শ্রী রামকৃষ্ণ ডাজ নট অ্যাকসেপ্ট টাকা সেবা এমনকি ডাক এই যে আমরা এসেছি এখানে আজকে সকালে কুটি বাড়িতে গেছিলাম দক্ষিণেশ্বর যার উপর থেকে ঠাকুর কে কোথায় আছিস তো সেই ডাকের জন্য আমরা কিন্তু সবাই এসেছি একটা টান একটা পেয়েছি আমরা কিন্তু সবাই পাই না ইউ আর ব্লেসেড যে যেখানে আছে আমি যদি ঠাকুরকে ভালো লেগেছে একবার তাহলে আমরা এখানকার লোক কিছু সেবা করছি ঠাকুর অ্যাকসেপ্ট করছে তো এটা একটা মরাল স্ট্যান্ডার্ড দরকার এটা রক্ষা করতে হয় ইটস ভেরি ভ্যালুয়েবল আচ্ছা এটা মরাল আমি অনৈতিক কাজ করব না আমি সত্য কথা বলবো নিজের জীবনে একটা ডিসিপ্লিন রাখবো মানুষের আমি আইল ওয়েল বিশার টু পিক আমি কাউকে এক্সপ্লয়েড করব না যতটা পারবো ভালো করবো না পারলে তাদের মঙ্গল কামনা করবো অন্তত এবার আরেকটু এগিয়ে গিয়ে নিষ্কাম কর্ম নিষ্কাম কর্ম নিষ্কাম কর্মতে শান্তি হয় এই যে ধার্মিক জীবন জীবনযাপনে শান্তি হয় মরাল লাইফ যে যে মরাল লাইফ এথিক্যাল লাইফ যদি আমরা যাপন করি তাহলে রাত্রির অন্তত শান্তিতে শুতে পারবো আমার বিবেকের দংশন থাকবে না যে তুমি লোকটা খারাপ তুই লোকটা ভালো না হয়ে এটা আমার অন্তরাত্মা বলবে না আমার শান্তি হয় তাতে